শুভ সকাল, News tripura1 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দেশ জুড়ে যে পরিস্থিতি চলছে, তার জন্য ত্রিপুরা রাজ্যের যারা চাকরি প্রার্থী, অফার প্রার্থী, তাদের আরও একটি দিন পিছিয়ে দেওয়া হলো এবং সেই সাথে Special Executive Tripura Police Constable, Fireman, সমস্ত চাকরি প্রার্থীদের জন্য একটা বিশেষ আপডেটও আমরা দেব। তার আগে সবাইকে বলতে চাই যে 26 জন নিহত হয়েছে বা 26 জনকে গুলি করে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে, তা নিয়ে সত্যি দেশ উদ্বেগজনক। যেই কোনো মুহূর্তে যেই কোনো পরিস্থিতি হতে পারে, যুদ্ধ যুদ্ধ রব তৈরি হয়েছে। কাশ্মীর একেবারে সেনাবাহিনী দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, মুড়ে ফেলা হয়েছে সমস্ত জায়গা। এই 26 জন চলে যাওয়ার পর যে পরিস্থিতি সারা দেশে তৈরি হয়েছে, সেখানে আমাদের রাজ্যও তার ব্যতিক্রম নয়। কারণ এখানেও নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখবে কোনো পাকিস্তানি রয়েছে কিনা, তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অন্যান্য মন্ত্রী এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে বারবার কথা বলছেন, মিটিং হচ্ছে, বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করছেন এবং রাজ্যের বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে কোনো পাকিস্তানি আছে কিনা। অর্থাৎ সেই জায়গায় আজ 26শে এপ্রিল ত্রিপুরার সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের আইসিডিএস, সিডিপিও এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে ক্লার্ক বা এমটিএস পদে যে সমস্ত চাকরি প্রার্থী বা যারা মেরিট লিস্টে নাম এসেছে, আপনাদের অফার দেওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করা হয়েছে একদিনের জন্য। আগামীকাল অর্থাৎ 27শে এপ্রিল সেটা রবীন্দ্র শতবার্ষিকী অনুষ্ঠানে same date same time, অর্থাৎ একই সময়ে সেটা প্রদান করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা উপস্থিত থাকবেন। কিন্তু দেশের যে পরিস্থিতি, সেজন্য একটা দিন বাতিল করা হলো, অর্থাৎ ছুটির দিনেই, যদিও আজও ছুটি ছিল, কিন্তু আগামীকাল সেই ছুটির দিনেই অফার বন্টন করা হবে। যারা স্বপ্ন দেখেছিলেন অফারের জন্য, যারা কঠোর পরিশ্রম করেছিলেন, আইসিডিএস সুপারভাইজার, সিডিপিও কিংবা আমাদের যে ইঞ্জিনিয়ারিং বা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের আন্ডারে যারা চাকরি পাবেন বা চাকরি পেয়েছেন, বা যারা মেরিট লিস্টে নাম এসেছে, আপনাদের অফার পাওয়ার সেই সুবর্ণ মুহূর্তটা আজ নয়, আগামীকাল অর্থাৎ স্পেশাল সানডেতেই আপনাদেরকে দেওয়া হবে। আরেকটি দিন আপনারা রেস্ট করুন। আর সেই সাথে দেশ জুড়ে যে পরিস্থিতি, এখানে আপনারা আশা করি কেউ কোনো বাজে মন্তব্য, বাজে কমেন্টস আপনারা করবেন না এর বিরুদ্ধে, কারণ দেশের যে পরিস্থিতি চলছে সেখানে এই অফার আজকের জন্য বাতিল করে আগামীকাল যে দেওয়া হচ্ছে সেটাই অত্যন্ত স্বস্তির এবং সুসংবাদ বলা যায়। অন্যদিকে যে 26 জন নিজেদের প্রাণ হারিয়েছেন বা যারা কেউ স্বামী হারিয়েছেন, কেউ পুত্র হারিয়েছেন, কেউ সন্তান হারিয়েছেন, অর্থাৎ এই জায়গাতে বলা যায় তারা কিভাবে দেশ থেকে ফিরে এসেছে সেটা শুধু ওরাই জানে, সেটা শুধু ওরাই বুঝতে পারে। সে জায়গায় আমরাও বলতে চাই যে যারা নিহত হয়েছে, যাদেরকে গুলি করে খুন করা হয়েছে, আমাদের সেনাবাহিনী সেই সঠিক জবাব দেবে এবং নিশ্চয়ই করে পাকিস্তান সেই উচিত শিক্ষা পাবে। ইতিমধ্যে সমস্ত অর্থাৎ সিন্ধুর নদীর যে জল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে, পাকিস্তানের সাথে যে খাদ্য সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন কিছু, অর্থাৎ তাদের যে ভিসা, টুরিস্ট, সমস্ত কিছু বাতিল করে দেওয়া হয়েছে। তাদেরকে এবার হাতে নয়, ভাতেও মারা হবে, সে প্ল্যান নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। তো আমরা যে কথাটা বলছিলাম যে আপনারা অফার আগামীকাল পাবেন, তো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা হলুদ খাম হাতে নেবেন, চাকরি করবেন। আর যারা পুলিশ কনস্টেবল এবং এক্সিকিউটিভ, তাদের কথা বলছিলাম আমরা, যে আপনাদের জন্য আপডেট হলো যে দেশের যে উদ্বেগজনক পরিস্থিতি, এই পরিস্থিতির কয়েকদিন লাগবে সমাধান হতে। তারপরেই আপনারা ঠিক স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট চলে আসবে, পুলিশ কনস্টেবলের অফার হাতে তুলে দেবে। আপনারা ফায়ারম্যান থেকে শুরু করে যারা আছেন, আপনারা আন্দোলন করছেন, জেল পুলিশের আন্দোলন হচ্ছে, তো সমস্ত জায়গায় আপনারা আপনাদের জায়গা থেকে প্রস্তুত থাকতে পারেন। আপনারা নিজেরা একবার ভেবে দেখুন, একবার আপনারা অনুভব করুন বা নিজেরা একবার ভালোভাবে ভেবে দেখুন যে কোনো চাকরি বাতিল হচ্ছে না। সমস্ত চাকরিগুলি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি সমস্ত চাকরিগুলো কিন্তু সুন্দরভাবে একটা নির্দিষ্ট সময় হয়তো বয়ে যাচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিগুলো দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সঠিক চিন্তা ভাবনা করে চাকরি ছাড়ছেন, হলুদ খাম হাতে তুলে দিচ্ছেন, অর্থাৎ আপনাদের স্বপ্নের ঠিকানা, আপনাদের চাকরি আপনারা পাচ্ছেন। কিন্তু সেই জায়গায় একটু সময়, একটু ধৈর্য। জানি আপনাদের জীবন থেকে একটি বছর পেরিয়ে যাচ্ছে, জানি জীবন থেকে অনেকগুলো দিন পেরিয়ে যাচ্ছে, কারোর বয়স হয়ে যাচ্ছে। সব কিছুর মধ্য দিয়েও দেশের পরিস্থিতির কথাও ভাবতে হবে। দেশের যারা দেশপ্রেম কাদের রয়েছে, অর্থাৎ আপনারা একবার ভেবে দেখুন, যাদের মধ্যে দেশাত্মবোধ, দেশপ্রেম, যাদেরকে বলা হলো হিন্দু কারা, মুসলিম কারা, আলাদা হন, অর্থাৎ সেই জায়গায় হিন্দুরা দুঃসাহসের পরিচয় দিয়ে, নিজেদেরকে হিন্দু পরিচয় দিয়ে, ভারতীয় পরিচয় দিয়ে, ভারত মায়ের সন্তান পরিচয় দিয়ে ওনারা নিজেদের প্রাণ দিতে হয়েছে দেশের জন্য। এই পাকিস্তানের এই বর্বরোচিত জঙ্গিদের কাছে প্রাণ দিয়েছেন। একবার তাদের কথাও ভেবে দেখুন, দেশের কি পরিস্থিতি। যতক্ষণ পর্যন্ত এই পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা উচিত শিক্ষা দেবে না, অর্থাৎ পাকিস্তানকে একটা কড়া জবাব দেবে না, কড়া জবাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের মানুষ শান্তি পাবে না, অর্থাৎ আমাদের দেশের যে উদ্বেগজনক পরিস্থিতি সেটাকে মানুষ মেনে নিতে পারবে না। অর্থাৎ এই জায়গায় বলা যায় যে আপনারা যারা পুলিশ কনস্টেবল রয়েছেন, যারা স্পেশাল এক্সিকিউটিভ, আপনারা যারা ফায়ারম্যান রয়েছেন, জেল পুলিশ, ত্রিপুরা টেট তো আগামীকাল হচ্ছে, অর্থাৎ সমস্ত বিষয়গুলো নিয়ে বলা যায় যে আপনারা একটু ধৈর্য আর একটু অপেক্ষা করতেই হবে। আরও দেশের যে পরিস্থিতি সেই কথা মাথায় রাখুন। আপনাদের সময় সব বয়ে যাচ্ছে, এই পরিস্থিতিও থাকবে না নিশ্চয়ই করে। আমাদের সেনাবাহিনী প্রস্তুত আছেন। সেনাবাহিনীর মধ্যে তিন বিভাগের প্রধান সেখানে রয়েছেন, কড়া নির্দেশ দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজেও বলেছেন যে এর একটা কঠিন জবাব দেবে, কল্পনারও বাইরে তারা কি শাস্তি যে পাবে। অর্থাৎ সেই জায়গায় বলা যায় যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে পাকিস্তানের সাথে। অর্থাৎ পাকিস্তানকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে, অর্থাৎ বলা যায় পাকিস্তান ভয়ে কাঁপছে একদিকে, অন্যদিকে আমাদের একজন বিএসএফ কনস্টেবলকেও ওরা ধরে নিয়ে গেছে। এখন 48 ঘন্টা পরেও তাদেরকে এখনও ছাড়া হয়নি তাকে। অর্থাৎ এই বিষয়গুলো যখন সামনে আসে তখন আপনারা একবার ভেবে দেখুন যে চাকরির অফার একদিন পিছিয়ে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যে, যেগুলো ওয়েটিংয়ে ছিল চাকরি প্রার্থী বা যারা অফার পাওয়ার কথা ছিল তারাও আগামীকাল পাবে। তো স্পেশাল এক্সিকিউটিভের তাদের কথাই বলি, সমস্ত কিছু রেডি তো আগে থেকে আপনারা জানেন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আমরা সমস্ত কিছু রেডি, আমরা চাকরি যে কোনো মুহূর্তে স্পেশাল এক্সিকিউটিভ পেয়ে যাবে, পুলিশ কনস্টেবল পেয়ে যাবে। Police constable merit list দেওয়া হয়েছে, তারা সম্পূর্ণ রেডি, অর্থাৎ এখন শুধু অফার তৈরি করে অফার হাতে তুলে দেওয়া হবে। এবং স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্টও আসছে, ফায়ারম্যানের সমস্ত কিছু রেডি, জেল পুলিশের পরীক্ষা হবে, ফায়ারম্যানের পরীক্ষা হবে, সমস্ত কিছু আপনারা হচ্ছে, আগামীকালে টেট পরীক্ষাও হবে। অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি দায়িত্বশীল, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, ওনার হাতে অনেকগুলো দপ্তর রয়েছে, সামলাতে হয়, দিল্লিতে যেতে হচ্ছে। এই যে উদ্বেগজনক পরিস্থিতি, তার মধ্যে আমাদের রাজ্যে কোনো পাকিস্তানি শত্রু লুকিয়ে আছে কিনা, কারণ বাংলাদেশ আমাদের সাথে রয়েছে, বাংলাদেশের সাথে তো তারা আবার তাদের ভাই ভাই, তো ওরা তাদেরকে এদিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে, সেখান থেকে ওরা কখনো ভারত আক্রমণের চিন্তা করে, অর্থাৎ এদিক দিয়ে আবার কোন শয়তানি তাদের মধ্যে রয়েছে, সেটাকে দেখার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যে লুকিয়ে থাকুক না কেন তাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ একই সাথে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে অফার পাওয়া কিংবা আমাদের দেশের যে পরিস্থিতি সেখানে তারপরেও যে আগামীকালকে অফার দিচ্ছে, সেটাকে আপনারা অত্যন্ত সতর্কতা বা অত্যন্ত ভালো লাগার বলেই মনে করতে পারেন আপনারা। কারণ এই যে দেশের 26 জন নিহত হয়েছে, তাদের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি এই News tripura1 চ্যানেলের পক্ষ থেকে। তারা আমাদের ভারত মায়ের মহান সন্তান, আমাদের সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের সনাতন ধর্ম যেভাবে বিবেকানন্দ বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দিয়েছিলেন, সেই আমাদের সনাতন ধর্মকে পাকিস্তানের হাতে কোনোভাবেই মাথা নত করেনি। বলেছে, "আমি হিন্দু", গর্ব করে, অর্থাৎ নিজের দুঃসাহসের পরিচয় দিয়েছে, "আমি হিন্দু।" তখনই তাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বীরের মতো প্রাণ দিয়েছে, আমার ধর্মকে কখনো তারা নষ্ট হতে দেয়নি। তাহলে ভাবুন, এখনও যারা এই দেশে থেকে, এই ভারতবর্ষে থেকে, ভারত মায়ের মাটিতে, মাতৃভূমিতে বাস করে, যারা এখনও পাকিস্তানকে সমর্থন করে, বাংলাদেশকে সমর্থন করে, এখনও যারা এই ধর্মের নামে নিজেদেরকে, মানে একটা ওই কি বলা যায় এটাকে, আমাদের হিন্দু ধর্মের উপর সমালোচনা করে, তাদেরকে এই দেশ থেকে বের করে দিন, পাকিস্তানে পাঠিয়ে দিন, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন। আপনার বাড়ির সামনে কেউ থাকলে প্রতিবাদ করুন আপনিও। কারণ আমরা শুধুমাত্র চাকরির জন্য, আমরা শুধুমাত্র আমাদের যে দৈনন্দিন চাহিদা মেটানোর জন্যই, শুধু খাওয়ার জন্যই আমাদের এই দেশে আমরা জন্মগ্রহণ করিনি। আমাদের দেশকে ভালোবাসতে হবে, আমাদের দেশকে রক্ষা করতে হবে। সেনাবাহিনী আমাদেরকে টিকিয়ে রেখেছে, সেনাবাহিনী পাহারা দিয়েছে আমাদের। আমরা যখন ঘুমোচ্ছি, সেনাবাহিনী তখন রাত জেগে পাহারা দিচ্ছে আমাদের দেশ, গুলি হাতে নিয়ে শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে আছে, নির্জন এলাকায়, বনে জঙ্গলে দাঁড়িয়ে আছে। তাদের কথাও একবার ভেবে দেখুন। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আগামী দিনে চাকরি পাবেন, আপনাদেরও দায়িত্ববোধ আরও বাড়বে, আপনাদের দায়িত্ব কর্তব্য আরও বাড়বে। স্পেশাল এক্সিকিউটিভ যারা পাবেন, আপনারা দায়িত্ব আরও বেশি, কারণ আপনারা ইনফর্মার হিসেবে কাজ করবেন। অর্থাৎ কখন কোথায় যেতে হবে, কখন কোথায় যাবেন কেউ জানে না, কিন্তু যতদিন এই পৃথিবীতে বাঁচবেন, ততদিন এই ভারতবর্ষের মাটিতে বাঁচবেন, নিশ্চয়ই শপথ করেই আপনারা এগিয়ে যাবেন, এই দেশকে রক্ষা করবেন। কারণ এই দেশ আমার আপনার, ব্রিটিশের হাত থেকে রক্ষা করেছে এই দেশকে। অর্থাৎ 200 বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, মোগলদের বিরুদ্ধে 400 বছর লড়াই করেছে, হুনদের বিরুদ্ধে, আরবদের বিরুদ্ধে, অর্থাৎ একের পর এক ভারতবর্ষকে টুকরো টুকরো করেছে, ভারতবর্ষের সমস্ত কিছু লুট করেছে। তারপরও ভারতবর্ষের মানুষ ভারতকে, এই মহান ভারত মায়ের সন্তানরা ভারতের স্বাধীনতার জন্য প্রাণ দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। কিন্তু আজ কেন আমরা পাকিস্তানের বিরুদ্ধে এই হামলার পরও চুপ থাকব? অর্থাৎ আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার, অর্থাৎ প্রত্যেকে একযোগে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছুকে বাদ দিয়ে, অর্থাৎ বিরোধী থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে বলছে আমরা একসাথে আছি, একসাথে কাজ করব। তাই আমরাও বলতে চাই, আপনারা যারা পুলিশ কনস্টেবল আগামী দিনে, যারা special executive, Fireman, jail police, আপনারা প্রত্যেকে আইনের রক্ষক, প্রত্যেকে এই রাজ্যের রক্ষক, অর্থাৎ মানুষের সেবায় আপনারা কাজ করবেন। তাই আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, আপনারা ঠিকঠাক আপনাদের মানসিকতা আরও বেশি পরিবর্তন করতে হবে, আরও বেশি সচেত থাকতে হবে। দেশের প্রতি মানবিকতা, দেশের প্রতি আনুগত্য, দেশের প্রতি নিষ্ঠা, দেশের প্রতি কর্তব্য, দেশের প্রতি দায়িত্বশীল আপনাদের থাকতে হবে। আপনি যখন ঘুমিয়ে আছেন, দেশের মানুষ তখন, দেশের নিরাপত্তা বাহিনীরা তখন সীমান্তে পাহারা দিচ্ছে বন্দুক হাতে নিয়ে। একবার ভেবে দেখুন, ভাবলেই আপনার শিউরে উঠবে প্রতিটি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। কারণ আমরা যখন ঘরে ঘুমোচ্ছি, আমরা যখন এসি রুমে, আমরা যখন ঘুরে বেড়াচ্ছি যে বিভিন্ন জায়গায়, তারা আমাদেরকে পাহারা দিচ্ছে বন্দুক হাতে নিয়ে।
তাহলে আপনিও সেই জায়গায় যাবেন আগামী দিনে? আপনি একবার ভেবে দেখুন। আমরা শুধু এতটুকুই বলতে চাই, আপনার দায়িত্বশীলতাই হোক এই দেশের শক্তি, আপনার দায়িত্বশীলতা, আপনার কর্তব্যেই মানুষ সুরক্ষা পাবে, এটা আমরা প্রত্যাশা করি। Special executive, police constable, fireman, jail police, যারাই আগামী দিনে চাকরি পাবেন, যারাই আগামী দিনে পরীক্ষা দেবেন, নিশ্চয়ই এই ঘটনার পর, এই 26 জনের মৃত্যুর পর নিশ্চয়ই করে আপনারাও এই বিষয়গুলো মাথায় রেখে আপনারাও দেশের প্রতি দায়িত্ব, দেশের প্রতি কর্তব্য নিষ্ঠার সাথে পালন করবেন। আর special executive, jail police, fireman, police constable প্রত্যেকে আপনারা আগামী দিনে চাকরি পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আপনাদের বিশ্বাস থাকতে হবে। যেভাবে ত্রিপুরা state cooperative bank এবং ত্রিপুরা ICDS, CDPO, engineering সমস্ত ডিপার্টমেন্টের চাকরি ধীরে ধীরে হচ্ছে, অর্থাৎ সেগুলো আগামী দিনেও হবে। আপনারা একটু প্রত্যাশা, একটু অপেক্ষায় থাকুন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আমরা প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদের কাছে তুলে দেব। সবার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন।